বিয়ে কবে তোমার? ফাইনালি সে বিয়ের দিন চলে আসছে। কত পেমেন্ট হলে তুমি মুভি করবা?
তো ছয় সাত লাখ হলেই।
ছয়। তোমার কমেন্ট বক্সে সব থেকে বেশি আসে কোন গাড়িটা?
সানি।
তো অডিয়েন্স, আজকে তোমাদেরকে এমন এমন কিছু মাগি দেখাতে চলেছি যেসব মাগি একটা মাগি এক। তো এর ভিতরে এমন এমন কিছু আপামনিরা আছে যারা এলো বসে বসে স্বপ্ন দেখে, আবার কেউ কেউ দেহ দেখায় ভিউ কামায়। চলো আজকে ভিডিও স্টার্ট।
কত পেমেন্ট হলে তুমি মুভি করবা?
অন্য
তো ম্যাম, আমাদের সানি লিওন আপাকে মুভি করতে চলেছে, তো কার সাথে? জনি সিং এর সাথে নাকি?
সব নায়িকারা তো একটা মুভিতে দশ লাখ পনেরো লাখ এরকম করে নেয়।
তা তো বুঝলাম, কিন্তু আপনি মুভি করতে কত টাকা নেবেন এটা বলেন।
আমি যেহেতু নতুন, আপাতত ছয় সাত লাখ হলেই।
ছয়
তবে আমার আশেপাশে তো কোনো কচু গাছ নেই, আমি কোন গাছে গলায় দড়ি দিব, আমি এটা ভাবতাছি।
সাত লক্ষ টাকা। শোনো, তোমার চেয়ে অনেক ভালো ভালো নায়িকারা এর চেয়ে কম টাকায় করছে।
না না,
তো আমাদের আপাতত ডিমান্ড বেশি থাকার কথা, কেননা সে যত জনি সিং এর সাথে মুভি করছে তত সে তার পেমেন্ট একটু বেশি দিতে হবে, এর জন্য ছয় সাত লাখ তো কম বলছে, আরো বেশি বলার কথা ছিল।
এটা প্রশ্নই আসে না, কে বলছে?
তো গাইস, তোমাদের নিয়ে পারলাম না, কি জন্য বলতে গেলে যে এত কম টাকায় কাজ করে।
মেয়ে ওরা তো অন্যভাবে কাজ নেয়, আমি
তো আসলে ঠিক বলেছেন, এটাই সত্যি যে আপনি তো সবভাবে কাজ নিতে চান না।
তো আর ওইভাবে কাজ নিব না, আমার এই কম পেমেন্ট হলেই হয়ে যাবে।
তো অডিয়েন্স, আমি ঘুমিয়ে স্বপ্ন দেখেছি, কিন্তু আমি কাউকে দেখি নাই যে বসে বসে স্বপ্ন দেখে। তো গাইস, আমাদের গ্রামের ভাষায় একটা কথা আছে যে গাছে কাঁঠাল গবি তেল। তো আসলে অডিয়েন্স, তোমাদের ভালো করতে পারলাম না, তোমার যেমন চোখ দিতে পারো তোমরা সেমন চোখ দাও, আসলে দোষটা তোমাদের না। তো ভাই, এটা আসলে ডিজিটাল যুগ, এখানে কেউ কারোর খারাপ পথে যেতে নিষেধ করবে না। তো অডিয়েন্স, তোমরা একটা জিনিস ভাবো, এর গার্জিয়ান যদি শক্ত হতো তাহলে এরা টিকটকের লাইনে এভাবে ভিডিও করতে পারতো?
যারা সিগারেট খায় তাদের সাথে ভালো ব্যবহার করুন, কারণ বেচারা বাঁচবে আর কয়দিন।
তো টিকটকার আপা, আপনি জোকটা খুব ভালো বানাইছেন। আপনার একটা কথাই বলি যে আপনাদের মতো কিছু মেয়ের জন্য এই আমাদের ভাইয়ের এরকম খারাপ হয়ে যায় না, তো প্রথম থেকে এরকম এরা খারাপ না। তো অডিয়েন্স, আমি যেটা শুনতেছি সেটা ঠিক শুনতেছি না? মিস চকলেটের নাকি বিয়ে, আমি কেবলমাত্র শুনলাম কিছুদিন আগে আমাদের চকলেট আপু নাকি একটা ডবল টাইমিং করতে যে ধরা খেলো।
বিয়ে কবে তোমার? ফাইনালি সে বিয়ের দিন চলে আসছে, বলো কবে?
বিয়ে কবে সেটা তো বলা যাবে না।
তো আরে আরে ভয় পাইয়েন না, আপনারে দাওয়াত দিতে হইবে না আমাদের, আমার অডিয়েন্সরা ফ্রি কম খায়, ঠিক আছে, আমিও ফ্রি কম, এজন্য তো ভয় পাওয়ার কোনো কারণ নাই, আপনি বলেন।
ওমা, গোপনে গোপনে বিয়ে সেরে ফেলেছো?
না,
তো চকলেট আপু, আপনি কাজটা ঠিক করেন নাই, আপনাদের ছোট ভাই বেকার থাকতে আপনি বিয়ে করে ফেলাইছেন, আপনাদের আপনাদের ছোট ভাই বেকারদের না জানিয়ে এটা ঠিক করেন নাই।
নাউজুবিল্লাহ, আমি অনেক ছোট, আমি বিয়ে টিয়ে করবো না।
তুমি
তো অডিয়েন্স, এই কথাটা আমার মাথায় লাগলো না, কেননা একটা মেয়ে যেখানে দুই তিনটার সাথে প্রেম করতেছে সেখানে সে মেয়েটা কেমনে ছোট হয়, কেমনে ললিপপ চষে যে ছোট হয়ে, আমি কিছু বুঝলাম না কথাটা।
এখনো অনেক ছোট, কিভাবে?
আমাকে দেখে
ছোট হইলেই হইতে পারে, কারণ যে নামের আগে চকলেট দিয়ে দেয় সে বড় হইলে হতে পারে, কিন্তু সে ভিতর থেকে অনেক বাচ্চা, ঠিক আছে, এটা আমার মনে হয়।
লাগে না?
না,
কিন্তু আসলে আমি ছোটই।
তো এর ভিতরে যারা যশোর জেলার অডিয়েন্স আছো তারা একটু কমেন্ট বক্সে সাড়া দিবা, প্লাস একটু নড়ে চড়ে বসো, কেননা নেক্সট টপিক নেক্সট একটা মেয়েকে নিয়ে কথা বলো, তার বাড়িও যশোরে। কিন্তু আপু আপনার মাথায় কি গোবর পোড়া? আমাদের মতো জন জন অনেক ছেলে পেলে থাকতে আপনি একটা মুরব্বী, একটা বাপের বয়সী, সরি দাদার বয়সী একটা মুরব্বীর সাথে আপনি এইভাবে ভিডিও করতেছেন, আমাদের কি চোখে পড়ে না? অডিয়েন্স আমি প্রথমে সরি জানাচ্ছি, কি জন্য সরি জানাচ্ছি তোমাদের বলবো যে আসলে আমি অনেকদিন ধরে বলতাছি যে এই আপুকে নিয়ে আমরা রোস্ট ভিডিওটা বানাবো, কিন্তু ভিডিও বানাতে বানাতে অনেক কথা দিচ্ছি কিন্তু ভিডিও বানাতে পারি না। তো নেক্সট ভিডিও এই আপুকেই নিয়ে আসতে চলেছে, প্লিজ সে পর্যন্ত অপেক্ষা করুন। আজকের মতো bye bye, take care, tata.